আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে সাগর টেকনোলজিতে নিজে নিজে অ্যাকাউন্ট করতে পারেন। প্রথমে আমাদের প্লে স্টোরে গিয়ে লিখতে হবে সাগর টেকনোলজি। লেখার পর প্রথমে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটা আসার পর আমাদের ওপেন করতে হবে। যেহেতু ইনস্টল করা আছে, ওপেন লেখা আসছে, আপনার এখানে ইনস্টল লেখা আসবে, আপনি আপনি ইনস্টল করে নেবেন। তো ওপেনে ক্লিক করে আমাদের রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে একটা নাম দিতে হবে, নাম দিয়ে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে এখানে email, email, national I D card, date of birth এগুলো যদি থাকে আপনার তাহলে দিবেন, না থাকলে অপশনাল দিলে হবে, না দিলেও হবে, সমস্যা নেই। তো এখানে আমাদের ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পিনের ক্ষেত্রে চার ডিজিট ব্যবহার করতে পারবেন। এখন এখান থেকে আমাদের বিভাগ উল্লেখ করতে হবে, কোন বিভাগে আপনার ঠিকানাটা আপনি উল্লেখ করে দিবেন। তো আমাদের যেহেতু ঢাকা, ঢাকা উল্লেখ করলাম। এখন আমাদের ডিস্ট্রিক্ট, জেলা, উপজেলা, এখান থেকে ভিলেজ এরিয়া, আপনার ইউনিয়নের নাম অথবা আপনার এলাকার নাম দিতে পারেন। এখানে আপনার পোস্ট কোড, পোস্ট কোড অথবা আপনার হাউস নাম্বার দিতে পারেন। দিয়ে এখানে আমাদের অ্যাকাউন্টের লেভেল সিলেক্ট করতে হবে। যদি পার্সোনাল ব্যবহার করার জন্য নেন তাহলে পার্সোনাল নিতে পারেন, অথবা ব্যবসায়িক কাজের জন্য নিলে এখানে আপনি সাব অ্যাডমিন নিতে পারেন। সাব অ্যাডমিনে হাজারে কমিশন বেশি, তো আমি পার্সোনাল নিব। নিয়ে আমাদের এখানে রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। নিচের দিকে রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্ট যেহেতু হয়ে গেছে কমপ্লিট, এখন আমাদের লগ ইন করতে হবে। অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আমরা ওইখানে অ্যাকাউন্ট করার সময় যে নাম্বারটা ব্যবহার করছিলাম, আপনি আপনার ওই নাম্বারটা এখানে টাইপ করবেন। এখানে সেই ছয় ডিজিটের পাসওয়ার্ডটা দিতে হবে। এখন লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। এইভাবে আপনি আপনার অ্যাকাউন্ট নিজে নিজে করতে পারবেন। আর অ্যাড ব্যালেন্সের জন্য এই যে অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন অপশন আছে, এখান থেকে আপনি অটো অ্যাড ব্যালেন্স করতে পারবেন। আর কম দামি অফার দেখার জন্য ড্রাইভ অফার নামে যে অপশন অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি আপনার পছন্দের অফারগুলো এখান থেকে নিতে পারবেন। ধন্যবাদ। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এখানে আপনার সমস্যার কথা ওইখানে বলবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।